আমাদের কাছে বেশিরভাগ সময় বিবাহিত পুরুষরাই আসতো। তাদের সাথে মাঝে মধ্যে কথা হতো। আমি তাদের বলতাম, ঘরে বউ রেখে আমাদের কাছে কেন আসো? তারা উত্তর দিত, তাদের নাকি এক জিনিস আর ভালো লাগে না। আমি তাদের ভয়ঙ্কর রকমের গালি দিতাম আর তারা আসতো। এত বছর এই পেশায় থাকতে থাকতে আমি এই পেশাটাকে মানিয়ে নিয়েছি, কারণ আমার কিছুই করার নেই। টাকা জমাতে লাগলাম। কিছু পুরুষ আছে, কাজ শেষ হলে কিছু টিপস দিত, এই 20 টাকা 50 টাকা এভাবে করে জমাতে লাগলাম, কারণ আমার ইচ্ছে ছিল এখান থেকে পালিয়ে যাওয়ার। ভুটানে দীর্ঘ 2 বছর থাকার পর একদিন এখানে রেড পড়ে। আমরা যে দালালের কাছে ছিলাম সে দালালের বউয়ের সাথে কিছু ঝামেলা হওয়ার কারণে সে এখানে পুলিশ নিয়ে আসে। দালালটা পুলিশদেরকে টাকা দিয়ে ঘুষ দিয়েও কোনো রকম ম্যানেজ করতে পারে না, কারণ সেখানে সাংবাদিকরা চলে আসে। আমরা মোট 56 জন মেয়ে ছিলাম। সবাইকে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে 3 রাত রাখা হয়। আমাদের এই 3টা রাত আমাদের কাছে বিভিন্ন পুলিশেরা আসতো এবং আমাদের সাথে শারীরিক সম্পর্ক যেত। 3 দিন থাকার পর আমাকে নাকি এক বৌদ্ধ ধর্মের পুলিশের খুবই পছন্দ হয়, তাই সে আমাকে তার বাসায় নিয়ে যায়। পুলিশ ছিল কিন্তু ব্যাচেলার ছিল। আমাদের মধ্য থেকে প্রায় 21 জন মেয়েকে বিভিন্ন পুলিশেরা তাদের সাথে নিয়ে যায়। আমাকে নিয়ে আসার সময় পূজার খবর আর জানি না। সে আমার খুব ভালো বন্ধু ছিল, কিন্তু ফোন কিংবা যোগাযোগের মাধ্যম না থাকায় আমাদের সম্পর্ক ওখানেই শেষ হয়ে যায়। আমি আজও মিস করি পূজাকে, জানি না সে কেমন আছে। আমাকে যে পুলিশটা নিয়ে এসেছিল তার নাম হলো ইনোল। আমাকে বাসায় আনার পর আমাকে তার বাসার কাজ করতে বলতো এবং বাইরে যাওয়ার সময় আমাকে বাইরে থেকে তালা মেরে যেত। ভুটানে আসার পর আমি ভুটানি ভাষাটা পারতাম এবং নেপালি ভাষাটাও পারতাম, যে কারণে আমার কথা বলতে কোনো সমস্যা হয়নি। ইনল খুব রাগী আর বদমেজাজি লোক ছিল। সে আমাকে সবসময় বলতো আমি যেন তার সাথে বউয়ের মতো আচরণ করি। আমি চুপচাপ থাকতাম, তার সাথে বেশি একটা কথা বলতাম না আর ঘরের সব কাজ করতাম। রাত হলে নিজেকে ভোগের সামগ্রী বানাতাম। এভাবেই চলছিল জীবন। 6টা মাস একসাথে থাকার পর আমি একদিন তাকে বললাম, এভাবে আর কতদিন আমায় বন্দি রাখবে? আমি বের হতে চাই, বাহিরের দুনিয়াটা ঘুরে দেখতে চাই। সেদিন ইনলের আমার কথায় মন গলেছে। সে আমাকে নিয়ে বের হয়। আমি ভুটান শহরটা ঘুরে দেখলাম। অথচ এই শহরে আজ আমি প্রায় 2.5 বছরের মতো। ইনল এরপর থেকে আমাকে আর তালা মেরে যেত না। আমি নিজেই বাজার করতাম, যখন যা লাগতো দোকান থেকে নিয়ে আসতাম। ইনল আমাকে টাকা দিত, কিন্তু ইনলের উপর আমার কখনোই ভালোবাসা জন্মায়নি। এখন আমি আর কখনোই পালাতে চাইতাম না, কারণ আমি একা কখনো বর্ডার পার হতে পারবো না, আর আমাকে এত যুদ্ধ একাই করতে হবে। তার জন্য মাথার উপর একটা ছাদ দরকার, একজন সাহায্যকারী দরকার। আমি মনে করতাম হাজার পুরুষের সাথে শয্যাসঙ্গী হওয়ার থেকে একজনের অধীনে থাকা অনেক ভালো। এর মধ্যে ইনুলের বদলি হয় আর সে আমাকে নিয়ে অন্য শহরে বদলি হয়ে যায়। একটি বাসা ভাড়া নেয় আর আমাকে পরিচয় দেয় স্ত্রী বাড়িওয়ালার কাছে। ইনল ছিল অনাথ মানুষ। সেই ছোটবেলায় তার বাবার বন্ধুর কাছে মানুষ হয়। তার বাবার বন্ধুই তাকে লেখাপড়া শেখায়। তার বিনিময়ে তার বাবার কিছু সম্পত্তি তিনি রেখে দেন। ইনল এগুলো নিয়ে মাথা ঘামায় না, কারণ সে সরকারি চাকরি করছে আর এগুলো দিয়ে তার বেশ চলে যায়। আমি ইনলকে প্রায় বলতাম, আমি বাংলাদেশে যেতে চাই, মৃত্যুর আগে হলেও আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই।
ইনোল কোনো উত্তর দিত না, বলতো নসিবে থাকলে যাবে। ইনোল মাঝে মধ্যে তার কিছু মেয়ে বন্ধুদের বাসায় আনতো, তাদের সামনে আমাকে কাজের মেয়ে হিসেবেই পরিচয় দিত। আমি কিছুই বলতাম না, চুপচাপ থাকতাম। মাঝে মধ্যে তার মেয়ে বন্ধুরা বাসায় এক রাত কিংবা দুই রাত থাকতো। আমিও তাদের খাবার দাবার সহ যত্ন আত্তি করতাম। ইনোল আমাকে যে বাজারের টাকা দিত, আমি সেখান থেকে প্রচুর টাকা মারতাম, কারণ ইনোল ছিল ঘুষখোর পুলিশ, তার টাকার অভাব ছিল না। ইনোল এত বেশি অনৈতিক কাজের সাথে জড়িত যে আমি তার হিসাবও রাখতে পারি না। ইনোল তার টাকাকে খুব বেশি ভালোবাসতো। পুলিশের পোশাক গায়ে যত অপকর্ম আছে সে সব করত। আর আমিও দেশে যাওয়ার জন্য যত অজুহাত আছে তা দিয়ে তার কাছ থেকে টাকা মারতাম। 10 টাকার বাজার করলে বলতাম 15 টাকার বাজার করেছি। ইনলের সাথে 2 বছর থাকার পর ইনোল ভুটানে একটি বাড়ি কিনে এবং তার পদোন্নতিও হয়। এত কিছু হওয়ার পরও আমি ইনলের সাথে থাকার সুযোগ পেয়েছি, কারণ আমি ইনলের সাথে তেমন একটা কথা বলতাম না, আমি তার সাথে কোনো বিবাদেও জড়াতাম না। সে যা চাইতো আমি তাই করতাম। দিন দিন তার সাথে আমার শারীরিক সম্পর্কটাও কমে যাচ্ছিল। দেখা যেত মাসে একবারও তার সাথে আমার তেমন কিছুই হতো না, কারণ সে বাসায় অনেক মেয়ে বন্ধুদেরকে নিয়ে আসতো। এটাতে আমি অনেক খুশি ছিলাম এবং বিভিন্ন নারীদেরকে নিয়ে আসলে আমি তাদের অনেক আপ্যায়ন করতাম। তার কাছে যে নারীরা আসতো তাদের বিভিন্ন কাজ ইনোল করে দিত। তার বিনিময়ে নারীরা তার বিছানা সঙ্গী হতো। যেমন কোনো নারী মাদক নিয়ে আটকা পড়েছে পুলিশের হাতে, ইনোল তাদের থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তাকে ছেড়ে দিত এবং পরে সে নারীরা ইনলের সঙ্গে ভালো সম্পর্ক রাখতো। তারা পরে কখনো এ ধরনের বিপদে পড়লে ইনলের থেকে সাহায্য পাওয়ার আশায়। ইনোল পুলিশ হওয়াতে নারীরা তার সঙ্গে বেশি ঘেঁষতো, কারণ সমস্যা হলে পুলিশ থেকে যেন সাহায্য পাওয়া যায়। ইনোল আমাকে এগুলো বলতো আর হাসতো। ইনোল আমার সাথে কম বেশি সবকিছু শেয়ার করতো। তার ভালো মন্দ বলার মানুষ ছিলাম আমি, কারণ সে নাকি এগুলো আমাকে বলে শান্তি পেত, আর আমিও চুপচাপ বসে শুনতাম এগুলো। ইনোল যখন বাসায় থাকতো তাকে আমি সবসময় বাংলাদেশি আইটেম রান্না করে খাওয়াতাম, কারণ আমি ভুটানের খাবারগুলো খেতে পারতাম না। সেজন্য আমি বাংলাদেশি দোকান থেকে বাংলাদেশি খাবারগুলো বেশি কিনতাম। আমি তিন বেলা ভাত খেতে খুব পছন্দ করি, আর বিরিয়ানি হলে তো কথাই নেই। ইনলকেও আমি ভাত খাওয়া শিখিয়েছি। এখন তার সবচেয়ে পছন্দের খাবার হলো বিরিয়ানি। 2-3 দিন পর পর সে আমাকে বলে বিরিয়ানি রান্না করতে। ইনলের সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু ভালোবাসা না।
ইনলের বন্ধের দিন আমি তার সাথে ঘুরতে যেতাম। এর মধ্যে ইনোল একটি গাড়ি কিনেছে, কয়েকটি দোকান কিনেছে, যাকে বলে আঙুল ফুলে কলা গাছ। আমি ইনলকে সবসময় বলতাম, ইনোল এখন একটা বিয়ে করে সংসারী হয়ে ওঠো, আর কতকাল একা থাকবা। ইনোল বলতো, আগে লাইফটাকে এনজয় করে নেই, আর বয়স তো কোথাও চলে যাচ্ছে না, এখন মাত্র 30 বছর। আমি তার কথা শুনে হাসতাম। ও আচ্ছা, তার মধ্যে আরেকটা কথা বলে রাখি, আমরা এখন ভাড়া বাসা ছেড়ে ইনলের কিনা বাড়িতে উঠেছি, আর বাড়িটাকে আমি আমার মনের মতো করে সাজাই। যদিও এতে আমার কোনো আগ্রহ নেই, কিন্তু ইনোল বলতো সাজাতে, তাই এসব করি। ইনোল 2 মাস পর পর বাসা চেঞ্জ করতো। তার অনেক বন্ধু বান্ধব আসতো। তারা আসলে ইনোল আমাকে বলতো আমি যেন রুম থেকে বের না হই। আমি তখন রুম থেকে বের হতাম না। সবাই চলে গেলে ইনোল মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকতো। তখন 2017 সালের শেষের দিকে ইনোল খুব অসুস্থ হয়ে পড়ে এবং তার টাইফয়েড হয়। এই সময়টাতে তার কিছু বন্ধু বান্ধব আর অফিসের কিছু অফিসাররা ছাড়া আর কেউই তার খবর নিত না। আমি নিজ হাতে তার সেবা করেছি, এমনকি তাকে খাইয়েও দিতাম। আমি হসপিটালে তাকে নিয়ে 4 দিন ছিলাম। তখন বুঝতে পেরেছি ইনোল কতটা ভীতু।
ইনোল অসুখ বিসুখ অনেক ভয় পেত। সে সুস্থ হওয়ার পর আমাকে অনেক সম্মান দিত, আর আমি বিন্দেশি মেয়ে হওয়ার পরও সে আমাকে পুরোপুরি বিশ্বাস করত। এর মধ্যে 2018 সালে ইনোলের বদলি হয় অন্য শহরে। আমাকে বাড়িতে রেখে সে চলে যায় অন্য শহরে। এর মধ্যে এক মাস থাকার পর ইনোল আমাকে ফোন দিয়ে বলে, মোনা, তোমাকে ছাড়া থাকা পসিবল না, তুমি চলে এসো, আমাকে রান্না করে খাওয়ানোর মতো কেউই নাই। তখন আমি তার কাছে চলে যাই। সেখানে এক বাংলাদেশি ভাইয়ের সাথে আমার পরিচয় হয়। ভাইটার বাড়ি যশোরে। ভুটানের মতো একটা জায়গায় বাংলাদেশির সাথে কথা বলা অনেক ভাগ্যের ব্যাপার ছিল, কারণ আমরা যে শহরটায় ছিলাম সেখানে বাংলাদেশি তেমন একটা ছিল না। ওই শহরটায় যাওয়ার পর ইনোলের সাথে একটা মেয়ের খুব সখ্যতা গড়ে ওঠে। সে প্রায় সময় বাসায় আসতো, কয়েকদিন থাকতো। অনেক ওঠা বসা শুরু হয় ইনোলের সঙ্গে। আমার বিন্দুমাত্র হিংসা হতো না, আমার আরও ভালো লাগতো।